হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন আমি যাচ্ছি পার্কে, লাবি, ফাইম, লিবান ওদেরকে নিয়ে। আজকে ওয়েদারটা অনেক ভালো, ওদেরকে নিয়ে পার্কে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমরা এখন পার্কে চলে এসেছি, আর এই পার্কে একটা লেক আছে, লেকটা দেখার জন্য আসলাম। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই পানি যে লেকটা দেখতে আসছি, লেকটা আরো ওদিকে, ওখানে পানিটা এখানে আসতেছে। আর এই যে বাংলাদেশের হাঁস, পার্কটা অনেক বড়, এই সাইডেও দেখার মতন অনেক কিছুই আছে। এখন দেখবো আমরা কতটুকু দেখতে পারি। ওই যে গাছে বসে আছে তারা, গাছের বাতাস খাচ্ছে। ওই যে ওইটা দেখার জন্য আমরা চলে এসেছি। কি সুন্দর পানি পড়তে আছে, এটা দেখার জন্য আমরা এখানে আসছি আজকে। এখানে আরো অনেকেই এসেছে দেখার জন্য। তারপর ওই যে ওটার এই পানি দেখার পরে ভাবছি এটা উপরে যাবে, এটা উপরে আরো কি কি জানি আছে, এখানে আগে আসি নাই। কি খবর লাবিব?
Amo.
জি
Amo.
জি, এটার নাম হচ্ছে উইলিয়ামবিল ফলস। এই পানিগুলা এই যে লেকের ভিতরে পড়ে।
দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, মন চায় সারাদিন এখানে থাকি। আর খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা বাতাস আসে এই পানি থেকে, অনেক ভালো লাগে। ওদেরকে নিয়ে তো আসতেই পারি না, সামার স্কুল থাকে লাবিবের, এই জন্য আজকে আসলাম। ফলস দেখার পরে আমরা কি করব, এই সেটটা আমরা একটু ঘোরাঘুরি করব। আর এখান থেকে তো আমার যেতেই মন চায় না, এখানে এত ভালো লাগতেছে। ওদের দুইজনের পিকচার তুললাম, ওরা তো অনেক হ্যাপি এখানে আসার পরে, ওদের কাছে অনেক ভালো লাগতেছে। এখন তোমাদের আমি ভিডিও করতেছি, পিকচার না। আর আমার তো এখান থেকে মানে যেতে ইচ্ছা করে না, মন চায় এখানে আমি থেকে যাই। জি, খুবই ভালো লাগতেছে। এখানে ওঠার পরে দেখলাম যে এখান থেকে এতটুকু দেখা যায়, এর বেশি দেখা যায় না।
আম্মু।
গাড়ি চলে।
এই পানিটা এটা কোথা থেকে আসতেছে এটা জানি না, ওটার সাথে এটা কোনো মিল নাই, কারণ ওটা হচ্ছে ওই সাইডে আর এটা হচ্ছে এই সাইডে। এখানে আবার মাছও আছে দেখা যায়, ছোট ছোট মাছ। এখানে মাছ আছে দেখা যাচ্ছে। অনেক ভালো লাগলো আজকে আমার এখানে। মন তো চায় না যাইতে বাসায়, তারপরে যাচ্ছি। খুবই ভালো লাগলো এখানে। আসতে তো পারি না, অনেক কারণে আসা হয় না। আর এই যে এখানে মাছ দেখায় আপনাদেরকে, এই যে মাছ, এগুলো কি মাছ? এই দেখেন, এই মাছগুলো দেখতে মনে হচ্ছে আমার কাছে, আমার কাছে মাছগুলো জানো দেখতে মনে হচ্ছে তেলাপিয়া মাছের মতন, তেলাপিয়া মাছ বা রুই মাছের মতন দেখতে।
তেলাপিয়া মাছ কি এরকম লম্বা?
না, তেলাপিয়া মাছ আসলে এত লম্বা না, রুই মাছ
হ্যাঁ, কিন্তু এটা বোধহয় কি ধরতে পারে না মনে হয়।
না। এই জায়গার মাছ ধরা নিষেধ, এটা তারাই এখানে।
এই যে এই যে এখন যাইতেছে পানি, দেখছো?
মাছ আরো আছে, মাঝখানে মাছ চলে গেছে। আর এই যে এটার পানি আসে কিভাবে দেখাই আমি এখন। এই যে এখান দিয়ে পানিটা এটাতে আসে। এই পানিগুলো কি উইন্টার সময় কিরম থাকে?
হুম, ওকে।
এই যে আবারও মাছ চলে এসেছে, আরেকবার আমি দেখব।
চারটে চারটে।
এখন কটা আছে? চারটা মাছ না? আবার আমি মাছ দেখতে চলে আসলাম।
ওই মাছের মাছটা ভালো বুঝছো, বুঝে যায়।
তা আমরা এখন চলে যাচ্ছি, আর ভালো লাগতেছে না। এখান থেকে এই পানিগুলো যাচ্ছে এটার ভিতরে। আর এই মাছগুলো এখানে ধরা নিষেধ, এই মাছগুলো ওরাই রাখছে, সবাই দেখবে এখানে আসলে। হ্যালো,
এই সময় একটা মাছও দেখলাম না।
হ্যাঁ, এখন তো দেখলাম অনেকগুলোই মাছ। প্রথম কিন্তু আমি চারটা মাছ দেখছিলাম, বাট এই মাছগুলো কোথা থেকে আসে?
ওই যে এই যে দিক যাইতেছে, ও ওইটার পানি দিয়ে ওই দিক দিয়ে, আর ওইটার
আবার এই যে এইখান থেকে পানি আসে কোথা থেকে? এখানে?
এই যে এই ভিতর দিয়ে যাইতেছে পানি।
ও
আল্লাহ, এদিকে গার্গা।
না, এটা গার্গা না। তা আমরা এখন পার্ক থেকে বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি আমাদের গাড়ির সামনে। এখন বাসায় চলে এসেছি, আর এই যে পিৎজা খাচ্ছি। আসার সময় পিৎজা কিনে নিয়ে এসেছি। আর এই যে লাবিফাই মোরও পিৎজা খাচ্ছে, এই যে।
Amo.
আর ওই যে লিবানা ওখানে বসে আছে টিভি দেখে। আর আমার এই পার্কের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলবেন। খুবই সুন্দর ছিল। আজকে আমি অনেক দিন পরেই ওখানে গেলাম। ওখানে আমার যাওয়ার কথা ছিল অনেক আগে, তবে যেতে পারি না টাইমের কারণে। অনেক ভালো লাগছে ওই জায়গায়। পিৎজা খেতে তো আপনার কাছে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।